প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বিপদ আপদ অশান্তি থেকে মুক্তির জন্য তিনটা আমলের কথা বিশেষভাবে বলেছেন। জোরে বলেন কয়টা? চারিদিকে হতাশা, চারিদিকে বিষণ্ণতা, চারিদিকে অশান্তি, চারিদিকে মানুষ সব আছে, তারপরে যেন কি নাই। খেয়াল করেন, প্রত্যেকটা মানুষ সব আছে কিন্তু কি যেন নাই। ও কি নাই ও নিজেও জানে না। আছে কিন্তু সবই, কিন্তু শান্তি কেন পাচ্ছে না ওটা কিন্তু সে জানে না। গোটা পৃথিবীর বুকে মানুষের মধ্যে একটা অশান্তি কাজ করছে। কিছু কিছু মানুষ দেখেন দুবাই বৃষ্টিতে ডুবে গেছে। মুসলিম বিশ্বে টাকা পয়সা আছে, মানুষের এখন টাকা পয়সা আছে, মানুষের শান্তি কমে গেছে, অর্থে আর্থিক উন্নয়ন হয়েছে, কিন্তু অন্তরের শান্তিটা কমে গেছে। খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। আগে আপনার বাড়িতে ফ্রিজ কিনবেন কখনো অকল্পনাও করেন নাই যে আমার বাড়িতে একটা ফ্রিজ হবে। এসি, এতে এখন অনেকে স্বপ্ন দেখেন না আপনারা যে একটা এসি হলে ভালোই হতো। ওই বিটিভি, ওই সাদা কালো টিভি এক সময় যেমন ঘরে ঘরে হয়ে টেলিভিশন একেবারে ম্যাসাকার হয়ে গেছে, ওটা এখন ফকির মিসকিনের বাড়িতেও পাওয়া যায়, অ্যান্ড্রয়েড এখন ফকিরের হাতেও পাওয়া যায়। ওই এই এই ফ্রিজটা, এই এসিটাও একসময় এরকম ঘরে ঘরে হয়ে যাবে সৌদি আরবের মতো। মানুষের শান্তিটা হচ্ছে মূলত শারীরিকে বা আপনার বাহ্যিক না, মানুষের শান্তিটা হচ্ছে, মূল শান্তিটা হচ্ছে আন্তরিক, স্পিরিচুয়াল, ঠিক কিনা? অন্তরে শান্তি থাকলে রোজ দিলে মজা লাগে, আর অন্তর বা শান্তি না থাকলে অন্তরে মন যদি ভালো না থাকে তখন রোস্ট দেখ আর পোলাও দেখ সবই পান্তা ভাতের মতোই মনে হয়, ভাল লাগে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বিপদ আপদ অশান্তি থেকে মুক্তির জন্য তিনটা আমলের কথা বিশেষভাবে বলেছেন। জোরে বলেন কয়টা? টাকা কামাবেন, উপার্জন করবেন, বাড়ি গাড়ি করবেন, সম্পদ করবেন, কিন্তু শান্তি পাবেন না যদি এই জিনিসগুলো মাথায় না রাখেন। শান্তি পাইতে হলে শুধু টাকার দরকার না, এই সমস্ত আমলগুলোরও দরকার আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন। প্রথমে কোরআনুল কারীম আল্লাহ তাআলা কি বলছেন, তারপর হাদিসে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ আপদ আসে কার পক্ষ থেকে? যখন বিপদ আসলো আপনি বলবেন আল্লাহ, এই বিপদ আপনার পক্ষ থেকে এসেছে, আল্লাহ আপনি যে অবস্থা আমার রেখেছেন আমি সে অবস্থাতেই খুশি আছি। আপনি যদি আমার অশান্তিতে রেখে আপনি খুশি হন আমি তাতেও খুশি। আলহামদুলিল্লাহ বলেন না।
আল্লাহ আপনি যদি আমার ঠ্যাংটা ভেঙে দেন আমি তাতেও খুশি, কারণ আপনি আমার পরীক্ষা করছেন। আল্লাহ আপনি যদি আমার সুস্থ রাখেন আমি তাতেও খুশি। আল্লাহ আপনি আমার টাকা কম দিচ্ছেন তাতেও খুশি। আল্লাহ টাকা বেশি দিচ্ছেন তাতেও খুশি। আল্লাহ রাব্বুল আলামিন যে হালতে আপনারা রেখেছেন, এই সময় যদি আপনি আল্লাহকে বলেন আল্লাহ আপনার খুশিতেই আমি খুশি, যে অবস্থায় আপনি রেখেছেন, পৃথিবীর বুকে ওই মানুষটার চাইতে বড় সুখী মানুষ আর হতে পারে না, ঠিক কিনা? এই আমার মুসল্লি ভাইরা, একটা মূলনীতি মাথায় রাখবেন, সারা জীবনে ষাট বছর হায়াত পাইছেন না, এই ষাট বছরের চব্বিশ ঘন্টা আল্লাহ আপনারা বিপদে রাখবে না। যদি রাখতো আপনি টিকতে পারতেন না। মা যেদিন মারা গেছে সেদিন যে আপনার মানসিক অবস্থাটা, যেদিন আপনি আপনার মাকে হারাইছেন, মা জীবিত না মৃত? আপনার মৃত। যেদিন আল্লাহ জান্নাত নসিব করুক, দোয়া করে আমিন বলেন। আপনার আম্মা যেদিন মারা গিয়েছে, সুমন ভাইয়ের আম্মা যেদিন মারা গিয়েছে, সেদিনকার যে মানসিক অবস্থা, এই ষাট বছরের প্রতিদিন যদি ওই অবস্থায় থাকতো মাথাটা, কাজ কাম করতে পারতেন? পারতেন? ঘুমাইতে পারতেন? খাওয়া দাওয়া করতে পারতেন? পারতেন না। দুই নম্বর বিষয়, উনি কয়েকদিন আগে হসপিটালে ভর্তি ছিল, আপনারা অনেকে ছিলেন, অসুস্থ হয়ে যান। পেট যেদিন খারাপ হয়, জ্বর যেদিন একশো চার ডিগ্রিতে উঠে, ওই দিন আপনার মানসিক অবস্থা। অন্যদিন দুইশো টাকা পকেটে আসলে ভাই খুশিতে অন্তরটা ভরে যায়, দুইশো টাকা আজকে পাইছি। আর যেদিন একশো চার ডিগ্রি জ্বর, সেদিন দুইশো কে দুই হাজার দিলে মনে হয় মুখের উপর দিয়ে বাড়ি। কথা বলেন ঠিক না? মজা লাগে না, কারণ কি? শরীরটা অসুস্থ। মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আপনি যখন সুস্থ তখন পোলাও মজা লাগবে, রোস্ট মজা লাগবে, গরুর রেজালা মজা লাগবে। সুস্থ যখন পেঁয়াজ মরিচ দিয়ে পানটা কষলায় চটকায় হেডেও মজা লাগবে। আর যখন আপনি অসুস্থ, বউ যদি বলে জামাই ও জামালের বাপ আজকে একটু রোস্ট রান্না করে দিই, কয় রোস্ট তোরে আজকে বুঝামু। কথা বোঝেন নাই? আমি অসুস্থ আর তুই রোস্ট লয়ে আসোস না। সবচেয়ে বড় সুখী ওই মানুষটা যে মানুষটা পৃথিবীতে শুকরিয়া আদায় করতে পারে। সুখে শুকর, দুঃখে সবর। সবাই বলেন সুখে কি? জোরে বলেন পিছনের মানুষ, সুখে কি? শুকর, আর দুঃখে সবর। আল্লাহ তুমি যদি এই অবস্থায় রেখে তুমি খুশি, আলহামদুলিল্লাহ তোমার সিদ্ধান্ত আমি খুশি। আর কিছু লোক আছে ও যতই ভালো থাকুক, কি গো জামাল ভাই কেমন আছো? আছি একরকম। আছে না নাই? জোরে বলেন। ও যত ভালোই থাকুক, ওরে যদি বলেন ভাই কেমন আছেন, আল্লাহ চালাচ্ছে। ভাই কেমন আছেন? ওই কোনো মতে কেটে যাচ্ছে। এই মিয়া, আপনারা তো কোনো মতে কেটে যাচ্ছে, এই কথাটা বলার আল্লাহ তৌফিক দিয়েছে। অনেক মানুষ আছে, আপনি তো খাইতে পাচ্ছেন, ও তো খাইতেও পারে না, জীবিত কিন্তু একেবারে লাশের মতো জীবন্ত লাশ হয়ে পড়ে রয়েছে। সুতরাং মুমিন যখন কেউ জিজ্ঞেস করবে সর্বাবস্থায় বলবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমার আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। এই মানুষটা মুখে হাসি মেরে কথা বলবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, দেখ অসুখী থাকেও বিপদে থেকেও আমার শুকরিয়া আদায় করেছে, যা আমি তোদেরকে সাক্ষী রেখে বলছি আমার বান্দাকে আমি মাফ করে দিলাম।
পারবেন না ইনশাল্লাহ? সুখে থাকেন আর দুঃখে থাকেন, সবসময় মুখে চলমান থাকবে কি? জোরে বলেন। বিপদে যখন পড়বেন মনে রাখবেন এই বিপদটা চিরস্থায়ী হবে না, এটা কোরআনের ঘোষণা আছে। রব্বুল আলামিন বলছেন ইন্নামাল উসরি ইউসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুঃখের সাথে সুখ আছে, সুখের সাথে দুঃখ আছে। সারা জীবনের ষাটটা বছরে যদি সুখেই থাকতেন, দুঃখের মধ্যে যদি না পড়তেন, তাহলে সুখের মজা কিন্তু বুঝতেন না।